This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम ना बांग्ला।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, SIR চলছে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা বলছে, বা ভোটার তালিকা সংশোধন বা ভোটার তালিকা মানে সংশোধনের যে সমস্ত প্রক্রিয়াটা সেটা চলছে সারা, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, বারোখানা রাজ্যে সেটা চলছে। এবং ওয়েস্ট বেঙ্গলে চালু হওয়ার আগে আমরা অনেক রকমের মেলোড্রামা দেখেছি, বলা হয়েছিল যে এখানে চালু করতে দেওয়া হবে না সমস্ত কিছু, কিন্তু পরবর্তীকালে আমরা কি দেখলাম যে SIR চালু হলো এবং রাজ্য সরকারের প্রায় ছিয়ানব্বই হাজার নাইনটি সিক্স থাউজেন্ড অফিসার, অর্থাৎ যারা বিএলও হিসাবে কাজ করছে তারা বেশিরভাগ স্কুল টিচার প্রাইমারি স্কুলের, আমাদের রাজ্য সরকার তাদেরকে দেওয়া হয়েছে রিক্রুটমেন্ট, অর্থাৎ রিক্রুট করা হয়েছে এই বিএলএ কাজটাকে সম্পূর্ণ করার জন্য। এবং ফেব্রুয়ারি মাসের হয়তো সম্ভবত ষোলো সতেরো তারিখে এটার একটা ফাইনাল খসড়া বেরোবে বা ফাইনাল তালিকা বেরোবে চূড়ান্ত। তার মধ্যে যে আপলোড করার যে ব্যাপারটা ছিল সেটা হয়ে গেছে। এখন যাদের কিছু নামে ভুল ত্রুটি রয়েছে বা ম্যাপিংয়ে মিসম্যাচিং রয়েছে বা সমস্ত কিছু, তার জন্য হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। হিয়ারিংটা কোথায় হচ্ছে? বেশিরভাগ রাজ্য সরকারের বিডিও অফিসগুলোতেই এই হিয়ারিংটা হচ্ছে। সেখানে বিএলওরা যাচ্ছে বা এইআরও বা এই সমস্ত যারা অফিসারগুলো রয়েছে তারা অনেকেই বেশিরভাগ রাজ্য সরকারের অফিসার, তারা হিয়ারিংয়ের ক্ষেত্রে যাচ্ছে। যাদেরকে হিয়ারিংয়ে চিঠি দেওয়া হয়েছে তারা যাচ্ছে। তো এর মধ্যে আবার একটা নতুন করে মেলোড্রামা আবার আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে কি জানো, মুর্শিদাবাদে হুমায়ুন কবির মহাশয় বাবরি মসজিদ গঠন করছে, তা নিয়ে তিনি সাসপেন্ড হয়েছেন। এবং মুর্শিদাবাদ এবং মালদা ডিস্ট্রিক্ট যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এরিয়াগুলো রয়েছে সেখানে টোটাল সিনারিওটা আলাদা। সিনারিওটা আলাদা কেমন, সেখানে কিন্তু টোটাল সংখ্যালঘুরা একটা অন্যরকম চিন্তাভাবনা করছে দু হাজার ছাব্বিশে যে যে আসন্ন আপকামিং ভোট রয়েছে বাংলা বিধানসভা, সেই বিধানসভার জন্য। তো আমি নিজে বাবরি মসজিদ ভিজিটিংয়ে গেছিলাম, সেখানে মানুষের যে একটা স্পন্টেনিয়াস একটা স্বতঃস্ফূর্ত সাড়া সেটা আমি দেখতে পেয়েছি। তারপরে হুমায়ুন কবির মহাশয় একটা জনতা উন্নয়ন পার্টি গঠন করেছেন, সেখানেও মানুষের সাড়া দেখা যাচ্ছে। ওইদিকে হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান, isf, আসাদুদ্দিন ওয়াইসির সমস্ত কিছু মিলে এবং সিপিএম, কংগ্রেস, এদের কিন্তু টোটালি পুরো একটা মানে জায়গা সংখ্যালঘু অধ্যুষিত এরিয়ায় কিন্তু টোটালি ভালো করে দেখা যাচ্ছে, সাড়া দিচ্ছে। অর্থাৎ সংখ্যালঘুরা কিন্তু টোটাল বর্তমানে যারা রয়েছে শাসক দল তাদের সঙ্গে নেই বললেই চলে। তো যাই হোক বন্ধুরা, সে ব্যাপারটা নিয়ে অনেক ভিডিও আছে, সেটা দেখে নেবে। কিন্তু বর্তমানে যে SIR যে শুনানিটা চলছে বা হিয়ারিংটা চলছে, সেখানে মানুষকে ডাকা হচ্ছে, মানুষ যাচ্ছে। এবং সর্বোপরি আমি একটা কথা বলি বলে থাকি, এখানে টোটাল যে এই যে এত পরিমাণের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে বা কেন, কিসের জন্য, যারা বিএলও হিসাবে কাজ করেছে তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি অনেক রকম ফল্ট রয়েছে হয়তো, বা তাদের উপরে প্রেশার ছিল, মানে লোকাল নেতাদের প্রেশার বা সমস্ত কিছুর ফলে তারা যা পেয়েছে তাই আপলোড করে দিয়েছে। সেই কিগুলো যখনই ম্যাচিং হচ্ছে না তখনই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো এই ক্ষেত্রে বিএলওরা দোষী নয় বললেই চলে, এবং যা তাদেরকে যা ইনস্ট্রাকশন অনুযায়ী তারা কাজ করবে। এবং বিএলএ কাদেরকে দিয়েছে? লোকাল বিএলও, একটা প্রাইমারি স্কুলের টিচার লোকাল তার এরিয়ায় কাজে দিয়েছে। তো সে কখনো চাইবে যে লোকাল যে সমস্ত শাসক দল বা যারা বলুন তাদের নেতার সঙ্গে বা যা মানুষের সঙ্গে ঝামেলা করতে, তারা যা করেছে তাই দেখেছে। সেক্ষেত্রে ইসি ইসিআই অর্থাৎ election commission commission of India যখন দেখছে বাংলা এসআইআর এর ক্ষেত্রে এই সমস্ত প্রবলেম হবে, তো তাদের এসআইআর কেমন করা উচিত ছিল সেটা আগে আমি বলেছিলাম যে টোটালি বাইরে থেকে যত অফিসার আছে বাইরের রাজ্যগুলো থেকে, সেখান থেকে অফিসার নিয়ে এসে তার সঙ্গে চারটে করে সেন্ট্রাল ফোর্স দিয়ে এই মানে বাড়ি বাড়ি গিয়ে যে বিএলওরা যে ফর্ম কালেকশন বা এনুমারেশন ফর্ম জমা দিয়েছে সেটা করা উচিত ছিল। আর এখন যে হিয়ারিংটা হয়েছে সে হিয়ারিংটা এই রাজ্য সরকারের অফিসে না করে কোনো কেন্দ্রীয় সরকারের অফিসে এবং সেখানে সেন্ট্রাল ফোর্স ভেতরে দুজন বাইরে দুজন তিনজন রেখে এভাবে হিয়ারিংটা করা উচিত ছিল। কিন্তু যখন এটা রাজ্য সরকারের পুলিশ দিয়ে হিয়ারিংটা হচ্ছে, তারপরে আজকে একটা তাণ্ডব দেখানো হচ্ছে যারা বিধানসভায় আইন তৈরি করে, অর্থাৎ এমএলএ মেম্বার অফ যারা এমএলএ রয়েছে, হ্যাঁ, member of assembly legislative legislative assembly আর কি, অর্থাৎ বিধায়ক আর কি। এই মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলির অর্থাৎ যারা বিধায়করা রয়েছেন তারা বিধানসভায় ল মেকার, তারা আইন তৈরি করে। কিন্তু সেই ল মেকারই আজ আজকে কী করলো, আইনটা ভাঙলো। কোথায়? মুর্শিদাবাদের ফারাক্কার বিধায়ক তিনি একেবারে যেখানে হিয়ারিং হচ্ছেন মুর্শিদাবাদের যে বিডিওতে আর কি, সেটাও রাজ্য সরকারের অফিস, সেই অফিসে ভাঙচুর চালায়, তাণ্ডব চালায়। এবং এই যে বিধায়ক মুর্শিদাবাদের অর্থাৎ ফারাক্কার বিধায়ক আর কি, তিনি মনিরুল ইসলাম সম্ভবত, সেখানে ঢুকে যে হিয়ারিংয়ের যেখানে হচ্ছে অর্থাৎ যে অফিসাররা রয়েছে তাদেরকে চেয়ার ছুঁড়ে মারে, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, মানে এইভাবে তাণ্ডব চালায়, কাগজপত্র সমস্ত কিছু ছুঁড়ে ফেলে দেয়। এবং তার এক অনুগামী অর্থাৎ চেলাবেলা তিনি বলছেন যে কোনো হিয়ারিং হবে না, কোনো এটা হবে না, ওটা হবে না। তাহলে বন্ধুরা একটা কথা বলে থাকি, আমরা যদি সাধারণত মানুষ কোনো একটা সরকারি অফিসে ঢুকে যদি সরকারি অফিসারের সঙ্গে মিসবিহেভ করি, তাহলে তার পরিবর্তে অন ডিউটি অফিসারের সঙ্গে বাজে ব্যবহার করার জন্য আমাদের সঙ্গে সঙ্গে জেল খাটতে তো হবেই, এবং বিভিন্ন রকমের সেকশন বা ধারা বা এখন বিএনএস যেটা হয়েছে, হ্যাঁ, আইপিসি সিআরপিসি এগুলো বাদ দিয়ে এখন বিএনএস হয়েছে, সেই বিএনএসের ধারাগুলো আমার ধারাগুলো বা আমাদের উপরে অ্যাপ্লাই হবে অবশ্যই। আজকে তাহলে যে ল মেকার তার সঙ্গে যে চেলাবেলাগুলো গিয়ে এই অন ডিউটি অফিসার যিনি এসআইআর করছেন তার উপরে চেয়ার ছুঁড়ে মারে, কাগজপত্র ছুঁড়ে মারে, তাকে অ্যাসল্ট করার চেষ্টা করে শারীরিকভাবে মানসিকভাবে, তাহলে সেক্ষেত্রে এবার দেখা যাক কোন সেকশন বা কোন বিএস বিএনএস এর অ্যাক্টগুলো তাদের উপরে দেওয়া হয়। কিচ্ছু হবে না, আমি বলছি তো আর কি। অর্থাৎ এখানে যে ল রয়েছে সেই লটাকে ভাঙতে পারবে, তাতে তার কোনো মানে কিচ্ছু হবে না। সাধারণত মানুষ বা এখানে যদি অপোজিশন কেউ থাকতো, এখানে যে কোনো অপোজিশন দলের, তাদেরকে সঙ্গে সঙ্গে এসে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যেত বন্ধুরা। কিন্তু আজকে আমরা কি দেখলাম, এই মুর্শিদাবাদের ফারাক্কার যে আইন বিধানসভায় যিনি আইন তৈরি করেন, ল মেকার, সেই বিধায়কে এসে লটাকে ভায়োলেট করলো। তাহলে আমাদের যে প্রশাসন রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ, তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট বা অনুরোধ বা কোয়ারি থাকবে যে সে কি অ্যারেস্ট হবে, এবং তার যে চেলাবেলাগুলো যারা এই অন ডিউটি যে যিনি এসআইআর করছেন সে অফিসারের উপরে চেয়ার ছুঁড়ে মেরেছে, কাগজপত্র ছুঁড়ে মেরে থাকে, অর্থাৎ সরকারি সম্পত্তি সমস্ত কিছু নষ্ট থেকে শুরু করে সব কিছু করেছেন। তাহলে এই সরকারি সম্পত্তি নষ্ট করার যে ধারাগুলো বা সেকশনগুলো বা বিএনএস অ্যাক্টগুলো লাগানো হবে, সেটা কি তাদের উপরে প্রযোজ্য হবে? কিচ্ছুই হবে না বন্ধুরা। এবং আমি আমাদের বিডিও অফিসেও এসআইআর হচ্ছিলো, সেখানে দেখলাম পুরো পুলিশ একদম পুরো ছয়লাপ। তো এখানে যে এই তাণ্ডবটা চললো, সেখানে পুলিশ কোথায় গেল? এই প্রশ্নটা আমাদের মনে আসে বন্ধুরা। তো যাই হোক, এই যে লটাকে ভায়োলেট করার একটা প্রবণতা শাসক দলের যে সমস্ত যারা দেখা দিচ্ছে, তাহলে তো এবার সাধারণত মানুষও কিন্তু লটাকে ভায়োলেট করার চেষ্টা করবে, এটা বাস্তবতা। এবং অপোজিশন পার্টিরা মানে পথ দেখিয়ে দিচ্ছে তো না। এই যে ল ভায়োলেট এই পদ্ধতি সিস্টেমটা, সেটা হচ্ছে যে অনারেবল যে আমাদের যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট, তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এই যে লটা ভায়োলেট হচ্ছে বাংলায়, যারা ক্ষমতায় থাকবে তারা ল ভায়োলেট করতে পারবে? মানে ভারতের ওয়েস্ট বেঙ্গলে দুখানা সংবিধান, মানে দুই রকম সংবিধান চলবে ইন্ডিয়ান কনস্টিটিউশনের ক্ষেত্রে, সেটা আমাদের জানা নেই। দয়া করে এবং এইটা আপনারা যথাযথভাবে দেখবেন, আমাদের রিকোয়েস্ট, কারণ আমরা সাধারণ মানুষরা কী করতে পারি প্রতিবাদ ছাড়া। তো বন্ধুরা, আমি এইটা এই ঘটনাটা করার কারণটা আমি আপনাদেরকে বলি, একদম বাস্তব কথা বলি। সেটা হচ্ছে কি, দেখো এই দুটো ডিস্ট্রিক্টে সংখ্যালঘু ডিস্ট্রিক্ট, সেখানে সংখ্যালঘুদের ভোটে ভাটা পড়েছে শাসক দলের, এবং এইটাকে ভাটাটাকে জোয়ারে আনার জন্য এই জন্য এসব কাণ্ড করা। কাণ্ড করা কি, এই যে এসআইআর এর করা হচ্ছে, সেখানে অন ডিউটি অফিসারের কে পুরো অ্যাসল্ট করা হচ্ছে, সমস্ত কিছু করা হচ্ছে, তাতে করে হয়তো সংখ্যালঘুরা ভাববে যে না, শাসক দল আমাদের মধ্যে ফর্মে রয়েছে, আমরা যা খুশি করতে পারবো, ঝামেলা করলেও কোনো অশান্তি করে তারা আমাদেরকে বাঁচিয়ে নেবে, তারাই আমাদের ফর্মে রয়েছে। অর্থাৎ এই সংখ্যালঘু ভোটটাকে আবার তুলে ধরার জন্য বা পাওয়ার জন্য যেটা নষ্ট হয়েছে, তাই জন্য এই সমস্ত কিছু একটা মেলোড্রামা করা হচ্ছে। তো মেলোড্রামা করা হোক আর যাই কিছু করা হোক, সেটা তাদের ভোটের পারপাস করা হচ্ছে। কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি সরকারি একটা অফিস, বিডিও অফিস, রাজ্য সরকারের পরিচালিত বিডিও অফিস, রাজ্য সরকারের বিডিও অফিস, সেখানে রাজ্য সরকারের আবার এমএলএ সেখানে গিয়ে ভাঙচুর করছে এবং এভাবে অন ডিউটি অফিসারকে অ্যাসল্ট করছে, সমস্ত কিছু করছে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখবো আমরা প্রশাসন কী ব্যবস্থা নেয়। আর দ্বিতীয়ত এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এরকম করলে তো কখনো ভোটের যে জন্য যেটা যে পলিসি করা হচ্ছে সেই পলিসি কোনোদিনও মান্যতা দেবে না। এবং তিনি নিজে বলছেন এসআইআর মানছি না, মানবো না, একজন ল মেকার হয়ে। তো তিনি কি বলেছেন সেটা আমি ভিডিওর শেষেও অ্যাড করে দেবো বন্ধুরা, তোমরা দেখে নেবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এই যে এভাবে একটা মানে আবার নতুন করে যে নাটক শুরু হচ্ছে সংখ্যালঘুদের ভোটটাকে কাছে নিয়ে যাওয়ার জন্য, এটাতে কোনো লাভ হবে না আমি মনে করি। কারণ সংখ্যালঘু ভাই বোনরা জানে যে তারা যদি মানে তারা এভাবে যে এখানে বলা হচ্ছে ওয়াকফ চালু করতে দেওয়া হবে না, ওয়াকফ চালু হয়ে গেল, এসআইআরও চালু হয়ে গেল, তখন আবার এই সমস্ত নাটক হচ্ছে, সেগুলো সংখ্যালঘু ভাই বোনরা বোঝে। তো সংখ্যালঘু ভাই বোনরা একটা মনস্থিত করে নিয়েছে যে এই আসাদউদ্দিন ওয়াসি, তারপর নওশাদ, হুমায়ুন কবির, সিপিএম, isf এদের সঙ্গে একটা তারা মানে এখন চলে গেছে বেশিরভাগ আর কি, এবং নতুন সরকারের জন্য তারা অপেক্ষা করছে। তাই এসব নাটক করে কোনো লাভ হবে না। আর আমরা দেখব যে ল ভায়োলেট যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের প্রশাসন, আমাদের জুডিশিয়ারি কী মানে অ্যাকশন নেয়, সেটাই আমাদের দেখার বিষয়। তো ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে ধন্যবাদ।
এই যে ধর্ণা লাগলো, একটিও কাগজ আমরা দেখাবো না, মরতে রাজি আছি। তুমি আমার ওই উনিশশো ছিয়াশি তিরাশি মুখ্যমন্ত্রী দলিল চাইছো, হ্যান চাইছো, তারপরে সাতটা ছেলে পেলে আছে, তোমার বাপকে মানছি না, মানবো না।